মেয়েদের জীবনটা কেন এমন? মেয়েদের জন্মই কি হয় অন্যের বাসায় অন্যের সাথে থাকার জন্য? ছোট থেকে বড় হওয়া আপন মানুষদেরকে ছেড়ে কেন অন্যের প্রতি বেশি মায়া, বেশি টান চলে আসে? আজকে নারায়ণগঞ্জ থেকে ঢাকা চলে যাব। আমার ছোট্ট ভাইয়ের ছেলেটার জন্য আমার এত খারাপ লাগছিল। ছোট্ট বাবু মাত্র হয়েছে, ওর জন্য এত বেশি টান। এখনই মনে হয় তাকে আমার ব্যাগে ভরে বাসায় নিয়ে যাই, কিন্তু কি করার, তাকে তো আর নেওয়া যাবে না। বাসায় যাওয়ার পরই এত এত কাজ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজেই ফ্রিজ ক্লিন করতে পারবেন একদম ঝামেলা ছাড়া। সো চলুন দেখে আসি আজকের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। কিন্তু আজকে যে চলে যেতে হবে নারায়ণগঞ্জ থেকে ঢাকাতে, মানে আমাদের বাসায়। কি আর করার, যেতে তো হবেই, কিন্তু মনটা পড়ে থাকবে নারায়ণগঞ্জ ছোট্ট বাবুটার কাছে। আমার ভাইয়ের ছেলেটা মানে সময়ের আগেই হয়ে গেছে, বাট তার প্রতি এত এত বেশি মায়া চলে এসেছে। হয়তোবা সময়ের আগে না, আমরা ভাবছি এটা আল্লাহ তাআলা তার জন্মটা এভাবেই লিখেছিল, এই মানে ডেটেই লিখেছিল। দেখেন কি সুইট করে সে তার ফুপ্পির কোলে শুয়ে আছে। আমি আসার টাইমে সে এত কান্না করছিল, সে কান্না করছিল খিদায়, বাট আমার ভাই বলতেছিল যে তুই চলে যাবি, তাই কান্না করতেছিল। আসলে আমার অনেক বেশি খারাপ লাগছিল, বাট আমি বুঝতে দিইনি কাউকেই। আমি ওদেরকে বোঝাচ্ছিলাম যে আমি চলে যাব, আমার কাজ আছে, কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগছিল। আর বিশ্বাস করেন, এই গলিটা দিয়ে যখনই আমি যাই আমার এত বেশি খারাপ লাগে যা বলার বাইরে। সিএনজিতে উঠে গিয়েছি, একদম নারায়ণগঞ্জ থেকে আমি ভালো একটা সিএনজি পেয়েছিলাম একদম আমার বাসার সামনে। আর বাসায় যেতে যেতেই আমার ক্ষুধা লেগে গিয়েছিল। তো ইয়াসার বাবাকে আমি ফোনে বলতেছিলাম যে এই ব্যাগ নিয়ে তো আমি জীবনেও উপরে উঠতে পারবো না, আর আমার খুব বেশি একটা কফি মানে খাওয়া দরকার ছিল। তো ভাবলাম যে একটু কফি খেয়ে তারপরে যাই। তোর বাবার হচ্ছে ওই টাইমে অফিস অলমোস্ট শেষের দিকে। তোর বাবা বললো ওকে ফাইন, তুমি আস্তে আস্তে আমার অফিসও শেষ হয়ে যাবে, চলে আসো। এখানে হচ্ছে যেতে যেতে ইয়াশা ঘুমিয়ে পড়ে। আমার মেয়েটা হচ্ছে যেখানে সেখানেই ঘুমিয়ে পড়ে, আর গাড়িতে উঠলেও একদমই ঘুমিয়ে পড়ে, মাশাআল্লাহ একটুও জ্বালায় না। তারপর আমার বাসার সামনে যে পাস্তা ক্লাব, ওইখানে চলে এসেছি। এসে আমি ওদেরকে বলছি আমাকে একটা কোল্ড কফি একটু কড়া করে বানিয়ে দাও। দেন হচ্ছে ওরা একটা কোল্ড কফি আমাকে কড়া করে বানিয়ে দিয়েছে, আমি খাইতেছিলাম। আর এর মধ্যেই ইয়াশার বাবাও চলে এসেছে। বাবা মেয়ের প্রায় হচ্ছে চার দিন পরে দেখা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সরি, চার দিন না তিন দিন পর, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে অনেক দিন পর সে তার বাবাকে দেখলো। যাই হোক, আপনাদের ভাইয়া আসার পর এখানে একটা পাস্তা অর্ডার করে দিয়েছিল। ওদের এই পাস্তাটা আমার খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আমি ভয়েস ওভার দিচ্ছি, আসে এমন এমন কাহিনী করতেছে যেগুলো আপনাদের যদি দেখাতে পারতাম, সে আমাকে সাজিয়ে দিচ্ছে। যাই হোক, পাস্তাটা খেতে খেতেই হচ্ছে আমরা অনেক ধরনের কথা বলতেছিলাম, এই কয়দিন কি হয়েছে না হয়েছে, বা আমি এখন বাসায় যেয়ে কি কি করব। আর আপনাদের ভাইয়ার ফেস দেখে দয়া করে কেউ ভাববেন না যে ও রাগ করতেছে, ও এভাবেই কথা বলে।
আপনারা একটু পরপর I think একটা শব্দ শুনতেছেন, সেটা হচ্ছে ইয়াশা খাটের মধ্যে লাফালাফি করতেছে। যাই হোক ব্যাপার না, এখানে হচ্ছে আমরা অনেক ধরনের কথা বলতেছিলাম। আর দেখেন ইয়াশা এখানে কি করতেছে, পাস্তার দিকে তাকিয়ে। সে তো খাবে না, বাট সে হচ্ছে এরকমই করবে। তাকে আমি দিচ্ছিলাম, বাট সে খাবে না। সে খাবার দেখলে এমন একটা ভাব নেয় যেমন সে সব খেয়ে ফেলবে। ওই কফিটা আমি অর্ধেক খেয়েছিলাম, আপনাদের ভাই আসার পর ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর আরেকটা কফি আমি অর্ডার করেছি, এতগুলা করে কফি দেয়, বাট বিলিভ মি আমার কোল্ড কফি অনেক অনেক পছন্দ। আর আজকে আমি কোল্ড কফি নিয়েছিলাম একদম কড়া করে। আর ওরা হচ্ছে পাস্তা ক্লাবের এখানে নতুন একটা মিরর লাগাইছে, তো আমি বললাম ভালোই হয়েছে, এখানে দাঁড়ায় আমি ভিডিও করতে পারবো। আর এই পাস্তা ক্লাবটা একদমই আমার বাসার কাছে। তারপর আর কি তার কাছে মেয়েকে আর ব্যাগ ধরাই দিলাম, এখন আমরা বাসায় চলে যাব। বাসায় আসার পর এখানে হচ্ছে আমি তাড়াতাড়ি করি আসার খাবারটা বসাই দিছি, হালকা একটু ঘি দিয়ে তারপর হচ্ছে আমি সুজিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন জাস্ট একটু পানি দিয়েছি, কারণ দুধ গলানোর সময় ছিল না। এটা আগে হচ্ছে ওকে একটু ঠান্ডা করে আমি খাইয়ে দিব, আর কিচ্ছু এটার সাথে আজকে মিক্স করব না, যেহেতু জার্নি করে এসেছে, প্লাস ওইখানে একটু পাস্তাও খেয়েছে, দেখা যায় যে আর কিছু দিলে হয়তো ওর হজমও না হতে পারে। সবসময় জার্নি করে আসলে বা জার্নির আগে বাচ্চাদেরকে নর্মাল খাবার দেওয়াই বেস্ট। যাই হোক, আমরা পার্সেল কিন্তু সিক্স পিসের চিকেন ফ্রাইও নিয়ে আসছিলাম, সেটা এখন বাবার মেয়ে খাবে। আর এই দেখেন এই ক্লিপটা ইয়াশা নিয়েছে। বাসায় আসার পর থেকেই ওই যে বললাম শরীরটা ঢাকায় এসেছে, বাট মনটা তো ওইখানেই পড়ে আছে আমার বাবার কাছে। আমার আব্বুটা এত বেশি সুইট, মাশাল্লাহ মাশাল্লাহ, পুরো আমার ছোট্ট ভাইটার মতো হয়েছে। যাই হোক, বাসায় আসার পর ইয়াশার বাবা বললো গরুর মাংস রান্না করো, তোমার হাতের বেস্ট গরুর মাংস আমি এই কয়দিন মিস করছি, রান্নাও মিস করছি। যদিও তার জন্য আমি রান্না, আমি সবসময় ফ্রিজে দুই তিন রকমের তরকারি রান্না করেই রাখি ডিপে, কারণ কখন আবার শরীর খারাপ লাগে অথবা আনফর্চুনেটলি যদি কোথায় যাওয়া লাগে যেন ওর বাবার কষ্ট না হয়। তো আমি বলছি যে তোমার জন্য তো রান্না করাই ছিল। ও বলে তোমরা না থাকলে বাসায় আমার একা খেতে একদমই ভালো লাগে না, আমি বাইরেই খেয়েছি। তারপর আর কি সব কাজ শেষ করে মাংস ভিজিয়ে আমি হচ্ছে ভাবলাম মাংসটা ছুটতে ছুটতে আমি চুলাটা ভালো করে অ্যান্ড রান্না করে সব কিছু ক্লিন করে ফেলি, কারণ আমি একটু সূচিবাই টাইপের মানুষ ভাই। আমার রান্নাঘর আর বেডরুম এই দুইটা জায়গা যদি ক্লিন না থাকে আমার একটুও ভালো লাগে না, একটুও না। I think আমার না, যারা হচ্ছে মানে রান্না বান্না করেন অথবা গৃহিণী, মানে বিয়ে হয়ে গিয়েছে সংসারী মানুষ, তাদের সবারই হয়তো বা এমন, আর আমরা মেয়েরাই হয়তো বা এমন। যাই হোক, আমি রান্নাঘরটা ক্লিন করে ফ্রিজটা এর মধ্যে আমি বরফ গলতে দিয়েছি, কারণ আমি ফ্রিজটা ক্লিন করব, অনেক দিন হয়েছে আমি ফ্রিজ ক্লিন করি না, তো ভাবলাম যে ফ্রিজটাও ক্লিন করব। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজটা দিচ্ছিলাম। আজকে আমি আমার মন মতো করে গরুর মাংস রান্না করবো, আজকে মনটাও ভালো ছিল। আর ইয়াশার বাবা বললো যে আজকে ভাত না, তুমি হচ্ছে পোলাও রান্না করো, তোমার হাতের স্পেশাল পোলাও।
আর আমি হচ্ছে এই দেখেন একদম নর্মালভাবে আমি এর আগেও দেখিয়েছি যে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া এই জিনিসগুলো দিয়ে আমি হচ্ছে আদা রসুন বেশি করে দিয়ে গরুর মাংসটা রান্না করি। অনেকেই আমার শর্ট রিলস দেখে জিজ্ঞেস করেছেন যে আপু আপনি এত সুন্দর কালার কিভাবে আসে। ট্রাস্ট মি, আপনারা জাস্ট নর্মালভাবে গরুর মাংস রান্না করে দেখেন, কোনো মশলা ছাড়া এত বেশি মজা হয়। আমি পোলার চালটা হচ্ছে ধুয়ে ভালো করে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে ঘি দিয়ে ভালোভাবে হচ্ছে ভেজে নিব। তারপর আমি দুধ মিক্স করে দিব এটার সাথে। ট্রাস্ট মি, এইভাবে রান্না করলে এত বেশি মজা হয়। আমি জাস্ট একটুখানি পানি দিছি আর বাকি সবই হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি। অনেক অনেক বেশি টেস্ট হয়। ওই দেখেন আমার গরুর মাংস। আমি কিন্তু আমার ভিডিওতে অন্য কোনো কালার ইউজ করি না, একদম র ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করি। এই দেখেন এখানে আমার নারকেল হচ্ছে কুড়িয়ে আমি এভাবে রাখি। তো যাওয়ার সময় এই নারকেলের বাটিটাতে আমি আসার জন্য খাবার নিয়ে গিয়েছিলাম। আর এই দেখেন আমার ফ্রিজের অবস্থা, বললাম না অনেক দিন হয়েছে আমি পরিষ্কার করি না। আমি মূলত আমার এই ফ্রিজটাতে হচ্ছে উপরের ডিপটাতে আমি আমার ফ্রোজিং খাবার, ইয়াসার ফ্রোজিং খাবারগুলো রাখি। তারপর টুকটাক ওই যে বললাম না তরকারি রান্না করে রাখি, এই যে বাটিগুলোতে এখনও অলমোস্ট দুই রকমের তরকারি আছে। তো এই ফ্রিজটা একটু নোংরাই হয়েছিল, আমি হচ্ছে পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না। আসলে দুইটা ঈদ গিয়েছে, এই দুইটা ঈদে আমার এত এত বেশি আলহামদুলিল্লাহ পার্সেল গিয়েছে যে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। তো এই কারণে না আমার ফ্রিজগুলো আর ক্লিন করা হয় না, যদিও ঘর সব কিছু ক্লিন। সো এইখানে হচ্ছে আমি সব ক্লিন করে রান্না বান্না শেষ আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোট্ট রান্নাঘর, আমার শখের রান্নাঘর, প্রতিটা মেয়ের কাছেই তার বাসার মধ্যে সব থেকে শখের I think রান্নাঘর। আমার তো অনেক ভালো লাগে। আর এখানে ছোট্ট মাদুরটা হচ্ছে আমি নতুন দিয়েছি। এই মাদুরটা মনে হয় আমার আম্মু বিয়ের সময় এনেছিল, আমার বিয়ের সময় হয়তো বা এনেছিল, আমার মনে নাই। যাই হোক, এইটা হচ্ছে আমার মেয়ের আসল চেহারা। সে ঘুম থেকে উঠে এতক্ষণ ঘুমাইছিল, কি কান্না করতেছে আমার কোলে ওঠার জন্য। তারপরে এই তো আমরা এখন ডিনার করব, আপনাদের ভাইয়া আমি আমরা সবাই। তারপর হচ্ছে আমি রাতে আবার ভালোভাবে ডিপটাকে ক্লিন করে তারপর হচ্ছে ঘুমাবো, কারণ ওই যে বললাম ভালোভাবে ক্লিন না হলে না ভালো লাগে না আমার। তো আমি বরফগুলো ছুটিয়ে নর্মালটা ক্লিন করেছি, এখন ডিপটাও ক্লিন করে দেন ঘুমিয়ে যাব। ওই দিন অনেক রাত পর্যন্ত কাজ করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।